আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতো English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি সাইমন তারিক ইকবাল, সহকারী শিক্ষক ইংরেজি, তৃতীয় গণবিজ্ঞপ্তি। দর্শকবৃন্দ, আমার ভিডিওর যে কমেন্টগুলোতে, অনেক ভিডিওর কমেন্টগুলোতে বেশ কিছু কমেন্ট যুক্ত হয়েছে এই সম্পর্কে যে বিশেষ করে নবীন শিক্ষক যারা বা তরুণ শিক্ষক যারা জয়েন করেছেন বা করবেন, ভবিষ্যতে ইচ্ছে রয়েছে, তারা বিশেষ করে জানতে চাচ্ছেন যে এমপিওভুক্ত যে শিক্ষকগুলো তারা আসলে তাদের অবসরের পরে কি কি সুবিধা পেয়ে থাকেন, এ নিয়ে ভিডিও বানাইতে বলেছেন অনেকে। তো আমি সেই প্রেক্ষিতে বানাচ্ছি, শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবেন। তবে দর্শকবৃন্দ, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। দর্শকবৃন্দ, এমপিওভুক্ত স্কুল কলেজের এবং মাদ্রাসার স্কুল মাদ্রাসার যে শিক্ষক এবং কর্মচারীবৃন্দ রয়েছেন, তারা মূলত তাদের অবসর পরবর্তী দুই ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। দুইটা ক্যাটাগরিতে তাদের চাকরির পরবর্তী পাওনাগুলো পেয়ে থাকেন। একটা হলো অবসর ভাতা, আর একটা হলো কল্যান ট্রাস্ট। এখন এই অবসর ভাতা এবং কল্যান ট্রাস্ট মোট কত টাকা পাওয়া যায় আর কিছু পাওয়া যায় কিনা সেগুলো আমরা জানবো। দর্শকবৃন্দ, বিশেষ করে দশ বছর যদি চাকরির বয়স কারো না হয় তাহলে তারা কোনো পাওনা পাওনা আসলে পায় না। সেক্ষেত্রে কল্যাণ ট্রাস্টেরটা পায়, কিন্তু অবসর ভাতাটা পায় না। এখন আমরা জেনে নেব কত বছরে চাকরির মেয়াদ হলে কত টাকা পাওয়া যায়। যদি কারো চাকরির মেয়াদ দশ বছর বা তার বেশি কিন্তু এগারো বছরে কম এমন যদি হয়, তাহলে সে তার সর্বশেষ যে মূল বেতন সেটার দশ মাসের বেতনের সমপরিমাণ অর্থ প্রাপ্য হবেন। ভালো করে আপনারা খেয়াল করবেন। এরপরে যদি তার কারো চাকরির বয়স এগারো বছর এর বেশি কিন্তু বারো বছরে কম এমন যদি হয়, তাহলে তিনি তার মূল বেতনে সর্বশেষ মূল বেতনে তেরো বছর তেরো মাসের সমপরিমাণ অর্থ পাবেন। যদি কারো চাকরির বয়স বারো বছর এর বেশি কিন্তু তেরো বছরের কম এমন যদি হন, তাহলে তিনি তার চাকরির শেষকালে, অর্থাৎ তিনি যখন চাকরিটা ছেড়ে দিবেন তখন তিনি ষোলো মাসের বেতনের সমপরিমাণ অর্থ পাবেন তার সর্বশেষ মূল বেতন অনুযায়ী। কারো যদি চাকরির মেয়াদ তেরো বছর এর বেশি কিন্তু চোদ্দ বছরের কম এমন যদি হয়, তাহলে তিনি তার সর্বশেষ বেতনের উনিশ মাসের সমপরিমাণ টাকা পাবেন, উনিশ মাসের বেতনের সমপরিমাণ টাকা পাবেন। কারো যদি চাকরি চাকরির বয়স চোদ্দ বছর বা তার বেশি হয় কিন্তু পনেরো বছরে কম হয়, তাহলে তিনি তার চাকরির যেদিন শেষ করবেন সেদিন হিসেব ধরে বাইশ মাসের সমপরিমাণ বেতন তিনি পাবেন সর্বশেষ বেতন স্কেল অনুযায়ী, তার মূল বেতন অনুযায়ী। যদি কারো চাকরির বয়স পনেরো বছরের বেশি কিন্তু ষোলো বছরের কম এমন হয়, তাহলে তিনি পঁচিশ মাসের বেতনের সমপরিমাণ অর্থ পাবেন। এটা তার সর্বশেষ বেতন স্কেল অনুযায়ী, তার মূল বেতন অনুযায়ী। কারো চাকরির বয়স যদি ষোলো বছরের বেশি কিন্তু সতেরো বছরের কম হয়, তাহলে তিনি উনত্রিশ মাসের সর্বশেষ মূল বেতনের উনত্রিশ মাস হিসেব করে যে টাকা আসে সেই টাকা তিনি পাবেন। কারো চাকরির বয়স যদি সতেরো বছর বা তার বেশি হয় কিন্তু আঠারো বছরের কম হয়, এমন যদি হয়, তাহলে তিনি তেত্রিশ মাসের বেতনের সমপরিমাণ অর্থ প্রাপ্য হবেন। আর এই তেত্রিশ মাসের বেতন আমি প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু তার সর্বশেষ মূল বেতন অনুযায়ী। এরপরে যদি কারো চাকরির বয়স আঠারো বছর কিন্তু উনিশ বছরের কম হয়, আঠারো বছরের বেশি কিন্তু উনিশ বছরের কম এমন যদি হয়, তাহলে তিনি সাঁইত্রিশ মাসের সমপরিমাণ বেতন টাকা, বেতনের যা টাকা হয় সেটা তিনি পাবেন। কারো যদি উনিশ মাসের উনিশ বছরই উনিশ বছর চাকরির বয়স হয়, মেয়াদ হয়, তাহলে বা বিশ বছরের কম হয়, উনিশ বছর প্লাস বিশ বছর কম এমন যদি হয়, তাহলে তিনি তার সর্বশেষ মূল বেতনের বিয়াল্লিশ মাসের বেতনের সমপরিমাণ অর্থ পাবেন। এখন যদি কারো চাকরি বয়স বিশ বছরের বেশি কিন্তু একুশ বছরের কম এমন যদি হয়, তাহলে তিনি তার সর্বশেষ মূল বেতনের সাতচল্লিশ মাসের বেতনের সমপরিমাণ অর্থ প্রাপ্য হবেন অবসর ভাতা হিসেবে। আমরা কিন্তু এখন অবসর ভাতার কথাই বলছি, কল্যাণ ট্রাস্ট এখনো বাকি রয়েছে। এরপরে কারো চাকরির বয়স যদি একুশ বছর মেয়াদ হয়ে থাকে, চাকরির মেয়াদ কিন্তু বাইশ বছরের কম হয়ে থাকে, তাহলে তিনি বাহান্ন মাসের বাহান্ন মাসের বেতনে বেতনের সমপরিমাণ অর্থ পাবেন, এটা সর্বশেষ মূল মূল বেতন অনুযায়ী। কারো চাকরির বয়স যদি তেইশ বছরের বেশি কিন্তু চব্বিশ বছরের কম এমনটা হয়ে থাকে, তাহলে তিনি তার মূল বেতনের সর্বশেষ মূল বেতনের সাতান্ন মাসের যে সমবেতন হয় সেই সমপরিমাণ অর্থ তিনি প্রাপ্য হবেন। কারো চাকরির বয়স যদি তেইশ বছরের বেশি কিন্তু চব্বিশ বছরের কম হয়, সেক্ষেত্রে তিনি তেষট্টি মাসের সর্বশেষ মূল বেতন তেষট্টি মাসের যা হয় সেই পরিমাণ অর্থ তিনি প্রাপ্য হবেন। দর্শকবৃন্দ, এবার যদি কারো চাকরির বয়স চব্বিশ বছরের বেশি কিন্তু পঁচিশ বছরের কম হয়ে থাকে, তাহলে তিনি ঊনসত্তর মাসের বেতন পাবেন। এটা তার সর্বশেষ মূল বেতন এর ঊনসত্তর মাসের যে টাকাটা আসে সেই পরিমাণ অর্থ পাবেন। আর সর্বশেষ পঁচিশ বছর যদি কারো চাকরির মেয়াদ বেশি মেয়াদ হয়ে থাকে বা তার বেশি হয়ে থাকে, তাহলে তিনি যতই বেশি হোক পঁচিশ বছরের, তিনি পঁচাত্তর মাসের তার পঁচাত্তর মাসের বেতনের সমপরিমাণ অর্থ পাবেন। ওই সময়ের আপনার সর্বশেষ মূল বেতন যত দাঁড়াবে তার পঁচাত্তর মাসের বেতন পাবেন, পঁচিশ বছর বা তার বেশি চাকরি যদি মেয়াদ হয় আপনার। আশা করছি বুঝতে পেরেছেন অবসর ভাতা কিভাবে কত পাবেন। হয়তো কথার মাঝে যদি ভুল ত্রুটি থাকে একটু ধরিয়ে দিবেন। এখন আসি যে কল্যাণ ট্রাস্টের বাবদ আমরা কত টাকা পাবো। কল্যান ট্রাস্ট, এখন কল্যাণ ট্রাস্টের ব্যাপারটা হলো আপনার চাকরির যত বছর মেয়াদ, অর্থাৎ যত বছর চাকরি আপনি করেছেন তত বছরের মূল বেতনের সমপরিমাণ অর্থ আপনি পাবেন। মনে করেন কেউ পঁচিশ বছর চাকরি করেছে বা তিরিশ বছর চাকরি করেছে, তিরিশ বছর চাকরি করলেও সে কত পরিমাণ অবসর ভাতা পাবে কবে, কত মাসের? পঁচাত্তর মাসের মূল বেতনের সমপরিমাণ যে টাকাটা আসে। আর যদি সে তিরিশ বছর চাকরি করে তাহলে আরো তিরিশ বছর ওর সাথে যোগ হবে, এটা হবে কল্যাণ ট্রাস্টের টাকা। অর্থাৎ কল্যান ট্রাস্ট আপনি যত বছর করেছেন আহ প্রতি বছর ইকুয়াল টু এক মাস, অর্থাৎ one year equal to one month. তাহলে তিরিশ বছরের জন্য সে তিরিশ মাসের সমপরিমাণ অর্থ পাবেন, অর্থাৎ তিরিশ মাসের যত বেতন আসে তার সর্বশেষ স্কেল অনুযায়ী, মূল বেতন অনুযায়ী। আশা করছি বুঝতে পেরেছেন। কেউ যদি দশ বছর চাকরি করে তাহলে সে দশ মাসের কল্যাণ ট্রাস্টের টাকাটা পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো যদি জানার থাকে কমেন্ট করবেন, আরো পরিষ্কারভাবে জানানোর চেষ্টা করবো। আর কথার মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আর বড় করছি না, অলরেডি আপনাদের বিরক্ত করে ফেলছি নিশ্চয়ই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দোয়া করবেন আমার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।